দেখো দুটি সংখ্যার গড় xy, তাহলে দুটো সংখ্যা আছে মোট, তার মানে দুটো সংখ্যার গড় যদি xy হয় তাহলে সংখ্যা দুটোর সমষ্টি কত?
Two x Y.
Two into হয়ে যাবে। তাহলে সমষ্টি পেয়ে গেলাম টু ইন্টু xy, এর মানে হচ্ছে টু xy, এটা মোট সমষ্টি। বলছে একটি সংখ্যা এক্স, যদি একটা সংখ্যা এক্স হয় তাহলে অপর সংখ্যাটা কত? যোগ করে টু এক্স হয় কিনা, তাহলে বিয়োগ করলে অপরটা পেয়ে যাবো না, তাহলে অপরটি কথা হবে, তাহলে বলো অপরটি
হ্যাঁ হ্যাঁ, ওটা two x y minus x.
এটা সাম, তার থেকে যদি আমি এক্স বাদ দিয়ে দিই তাহলে অপরটা পেয়ে যাবো।
এটা অঙ্ক ছিল।
এটাই তো অঙ্ক ছিল।
কি আবার?
ক্লিয়ার ক্লিয়ার না অঙ্কটা? এটা হচ্ছে দুটো সংখ্যা মিলে, এটা একটা সংখ্যা, তো অপরটা কত হবে? বিয়োগ করতে হবে না, হয়ে গেল উত্তর। তাহলে নেক্সট অঙ্ক ফিরে আসো এবার এইটটি থ্রি নাম্বার।